ধুরন্ধর মুক্তি পাওয়ার পর সবচেয়ে বেশি যেটা নিয়ে আলোচনা হচ্ছে, রণবীর সিংয়ের চমকে দেওয়া ট্রান্সফরমেশন আর অক্ষয় খান্নার নীরব কিন্তু ভয়ঙ্কর অরা। কিন্তু এই ছবিতে এমন আরও একটি চরিত্র আছে, আমি কথা বলছি পাকিস্তানি রাজনীতিবিদ জামিল জামালির চরিত্রের কথা। নমস্কার, আপনারা দেখছেন সত্যকথা। চলুন শুরু করা যাক। এই চরিত্রটি অনুপ্রাণিত বাস্তবের এক পাক রাজনীতিবিদ নবিল গবল থেকে। পরিচালক আদিত্য ধর জানতেন এই রোলের জন্য চাই এমন একজন অভিনেতা যিনি শুধু অভিনয় করবেন না, বরং চরিত্রটাকে নতুন জীবন দেবেন। আর তখনই আদিত্য ধর তুলে দিলেন স্ক্রিপ্টের সেই পাতা রাকেশ বেদির হাতে। হ্যাঁ, সেই রাকেশ বেদী যিনি শ্রীমান শ্রীমতীতে দিলরুবা হয়ে ইতিহাস লিখেছিলেন, ভাবিজি ঘর পর হাতে ভুরেলাল হয়ে প্রজন্মের পর প্রজন্মকে হাসিয়েছেন। ছোট ছোট চরিত্র করতে করতে ৭১ বছরে তিনি এলেন ধুরন্ধরে, আর এমন অভিনয় করলেন যে আজ জামিল জামালি একটি Cult character. যখন আদিত্য ধর প্রথম স্ক্রিপ্ট দেন, তখন জামিল জামালি ছিল একজন ভীষণ সিরিয়াস রাজনীতিবিদ, ভারী গলার আওয়াজ, ভয় ধরানো উপস্থিতি। কিন্তু স্ক্রিপ্ট পড়ে রাকেশ বেদী বলেছিলেন, স্ক্রিপ্ট খুব ভালো, কিন্তু আমি এটাকে আমার মতো করে ইম্প্রোভাইজ করতে চাই। তিনি বলেছিলেন, জামিল জামালি হবে সার্কাস্টিক, তার প্রতিটা সংলাপে থাকবে একটা করে পাঞ্চ। আদিত্য ধর রাজি হয়ে যান, আর তারপর যা ঘটল তা ইতিহাস।
सियाना हो गया मेरा बच्चा।
রাকেশ বেদির ডেলিভারি এই সংলাপগুলোকে অমর করে দেয়। কিন্তু প্রশ্ন হল, রাকেশ বেদী এই রোল পেলেন কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে আদিত্য ধরের আগের ছবি উরি the surgical স্ট্রাইকে। উরিতে রাকেশ বেদী ছিলেন একজন পাক গুপ্তচর অফিসার, ছোট চরিত্র, অ্যাসিডিটির সমস্যা, বারবার ঢেকুর তোলে। কিন্তু সেই ছোট্ট দৃশ্যেই আদিত্য ধর বুঝে গিয়েছিলেন এই মানুষটা আলাদা। ছবির পরই আদিত্য ধর বলেছিলেন, স্যার দারুণ লাগল, আবার আমরা একসাথে কাজ করব। আর আদিত্য ধর তার কথা রাখেন। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি, এর পেছনে রয়েছে ৪৫ বছরের বেশি অভিজ্ঞতা। ১৯৫৪ সালে দিল্লির করোলবাগে জন্ম রাকেশ বেদির। ছোটবেলা থেকেই তার আদর্শ চার্লি চ্যাপলিন। চ্যাপলিন যেভাবে দুঃখকে হাসিতে বদলে দিতেন, রাকেশ বেদী সেটাকেই বিশ্বাস করতেন। তার বাবা ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, চাইতেন ছেলে ইঞ্জিনিয়ার হোক। মজা করে রাকেশ বেদী মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষায় বসেছিলেন। ২ ঘন্টার পরীক্ষায় ১৩টা প্রশ্নের মধ্যে তিনি জানতেন মাত্র একটার অর্ধেক। সকাল ৯টা ৫ মিনিটে খাতা জমা দিয়ে বলেছিলেন, আমি ভুল জায়গায় চলে এসেছি, আমার নাটকের রিহার্সাল আছে। থিয়েটার ছিল তার আসল ঘর। দিল্লির রাস্তায় রাস্তায় নিজেরা পোস্টার লাগিয়ে নাটক করতেন। শেষ পর্যন্ত পৌঁছলেন এফটিআইআইতে। সেখানে তার সহপাঠী ছিলেন নাসিরুদ্দিন শাহ, ওম পুরী, সতীশ শাহ, ডেভিড ধাবন, বিধু বিনোদ চোপড়া। এফটিআইআই থেকে বেরিয়ে তিনি বুঝেছিলেন যে তিনি না হিরো না ভিলেন, একটাই রাস্তা ছিল কমেডি। চশমে বদ্দুর, এক দুজে কে লিয়ে, ইয়ে জো হ্যায় জিন্দগি, শ্রীমান শ্রীমতী, এই চরিত্রগুলো রাকেশ বেদীকে ঘরে ঘরে পৌঁছে দেয়। কিন্তু তিনি কখনো থিয়েটার ছাড়েননি।
একক নাটক মাসাজে 2 ঘন্টায় 24টা চরিত্র। কাতারে এক 80 বছরের দর্শক তাকে বলেছিলেন, আমি বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলেছিলাম, আপনার নাটক দেখে মনে হচ্ছে যে আমি আবার বাঁচতে চাই। এই সম্মান যে কোনো পুরস্কারের চেয়েও বড়। রাকেশ বেদী প্রমাণ করেছেন, বয়স কিছু নয়, আসল হলো অভিজ্ঞতা, সাহস আর আত্মবিশ্বাস। ধুরন্ধরের জামিল জামালি তার জ্বলন্ত উদাহরণ। আপনার কি মনে হয়, রাকেশ বেদীর অভিনয় কেমন লেগেছে? কমেন্টে লিখে জানাবেন। আমি অঞ্জন, আপনি দেখছেন সত্যকথা। এরকম আরও গল্প শুনতে চ্যানেল সাবস্ক্রাইব করুন প্লিজ।